আপনি কি জানেন কোন দেশ প্রথম কাগজের টাকা ব্যবহার করে? কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ কতক্ষণ কাজ করতে পারে? গর্ভবতী মহিলাদের কোন শাক খাওয়া সবচেয়ে বেশি উপকারী? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? দুধ, ডিম, মাছ, মাংস। সঠিক উত্তরটি হবে মাংস। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদন করা হয়? তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান। সঠিক উত্তরটি হবে গুজরাট। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ কতক্ষণ কাজ করতে পারে? 2 minute, 4 minute, 6 minute, 10 minute. সঠিক উত্তরটি হবে 10 মিনিট। উট কোন রাজ্যের জাতীয় পশু? গুজরাট, দিল্লি, কেরালা, রাজস্থান। সঠিক উত্তরটি হবে রাজস্থান। কোন সবজি অ্যালার্জি ও চুলকানিতে উপকারী? পাট শাক, সিম, লাউ, কুমড়ো। সঠিক উত্তরটি হবে লাউ। কোন দেশ প্রথম কাগজের টাকা ব্যবহার করে? ভারত, বাংলাদেশ, চীন, আমেরিকা। সঠিক উত্তরটি হবে চীন। কোন রোগীদের ডিম না খাওয়া সবচেয়ে ভালো? জন্ডিস, অ্যানিমিয়া, গ্যাস্ট্রিক, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে হৃদরোগ।
কোন পাখির ডানা নেই? টিটমাউস, ঈগল, হোমা, পাইপার। সঠিক উত্তরটি হবে হোমা। কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? নারকেল, লিচু, অ্যাভোকাডো, কাঁঠাল। সঠিক উত্তরটি হবে অ্যাভোকাডো। পাখির ডিম কোথায় ফোটে? মাটিতে, গাছে, বাসায়, সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। গর্ভবতী মহিলাদের কোন শাক খাওয়া সবথেকে বেশি উপকারী? পালং শাক, লাল শাক, পুঁই শাক, বডি শাক। সঠিক উত্তরটি হবে পালং শাক ও লাল শাক। গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? মধু, মিশ্রি, এলাচ, দারুচিনি। সঠিক উত্তরটি হবে এলাচ। অতিরিক্ত কোন খাবার খেলে হাড় ক্ষয় হয়ে যায়? নোনতা, ঝাল, টক, মিষ্টি। সঠিক উত্তরটি হবে নোনতা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।